বিভিন্ন জায়গায় ওয়াজ শুনি, আসলে মা বোনরা কিন্তু বেশি ওয়াজ শুনতে পারে না। এজন্য প্রত্যেক তাফসীর মাহফিলের ভিতরে 10 মিনিট 20 মিনিট প্রত্যেক বক্তা মা বোনদের সম্পর্কে কথা বলা দরকার, পর্দার কথা বলা দরকার। স্বামী যদি স্ত্রীকে গিয়া বলে একটু পর্দা করো, অনেক স্ত্রী বলবে তুমি কি হাফ মাওলানা হইছো কিনা, তুমি মনে হয় হাফ মাওলানা হইছো, হ্যাঁ তুমি পর্দা করতে বলো। একটা ঘটনা শোনাই, এক লোক স্ত্রী বলতেছে, একদম খুলনার একটা ঘটনা। আমি কয়েক বছর আগে খুলনায় একটা বক্তৃতা দিয়েছিলাম, ভেজালের আলোচনা। দেখলাম খুলনায় ওখানে লোকগুলো তো আমার চেনে না, লোকগুলো খুব খুশি, ভেজাল কি কয় পদের, অনেক ভেজালের কথা বলছিলাম, তো লোকগুলো খুব খুশি। ওইখানে কওমি আলেম, কওমি আলেমরা আবার আলিয়ার আলেমরা একটু পছন্দ করে না, মানে আমাদের আলেমদের ভিতরে বড় সমস্যা, গোল টুপি পাঁচকল্লিরে দেখতে পারে না, পাঁচকল্লি গোল টুপিরে দেখতে পারে না, ফাড়া জামা গোল জামারে দেখতে পারে না, গোল জামা এরপরে কি ফাড়া জামারে দেখতে পারে না, এরপরে এই যে অনেক আছে না, আমি হিসেব করে দেখলাম যারা বিড়ি খায় ওই ভাইগুলোই ভালো, ওরা সবাইরে পছন্দ করে, ওরা কি সবাইরে পছন্দ করে, কিন্তু ওই ভাইদের একটাই দোষ, খালি একটু একটু খায়, কিন্তু এমনি ওরা খুব ভালো, কিন্তু একটু নামাজ পড়ে না, কিন্তু ওদের ব্যবহার, আলেমদের প্রতি ভালোবাসা, স্ত্রীর প্রতি ভালোবাসা, মানুষকে দেখলে আপ্যায়ন, এগুলো তারা ভুল করে না, খালি একটু খায়, খালি একটু কি খায়। কিন্তু আমি হিসাব করে দেখলাম এতেও স্ত্রীর হক নষ্ট করে। বিড়ি খাইয়ে যদি বাড়ি যায়, অনেকে আবার খুব চালাক, একটু চকলেট খায় যাতে একটু ঘেরা নেয়, এতে কি স্ত্রীর হক নষ্ট করা হয়। এই বিড়ি আস্তে আস্তে কমাইতে হবে। খুলনার একটা ঘটনা বলি। তা খুলনায় এক স্ত্রী বলতেছে স্বামীরে, বাস্তব ঘটনা, যে ওগো আমার স্ত্রী, আমার নামে তুমি তো সব কিছুই করলা, আমার নামে একটু জমি দাও। তা ও 3 কাঠা জমি স্ত্রীর নামে ক্রয় করে দিছে। এরপরে সুন্দর একটা বিল্ডিং উঠে হাঁকাই শুরু করে দিছে। এরপরে দোস্ত আমার হুজুর ক্লাসে কলেজে চাকরি করে, দোস্ত তুমি তো ভালো মানুষ, নামাজ কালাম পড়ো, তা তোমার স্ত্রী তো পর্দা করে না। দোস্ত তো সব মজার কথা দোস্তের দ্বারে বলে, ঠিক না? বলছে বাড়ি দিয়ে এবার স্ত্রী বলছে, স্ত্রী বেপর্দায় যদি তুমি চলো, আমি যদি নিষেধ না করি আমি জাহান্নামে যাইতে হইবে, কাল থেকে পর্দা করা শুরু করে দাও। স্ত্রী খুব রাগ শুরু করছে, ব্যাপার কি, এতদিন ডিজিটাল ভাবে চলতাম, ও কিভাবে চলতে, ও ডিজিটাল ভাবে চলতে। এই এবারে স্ত্রী করলো কি, স্ত্রী বলে যে স্ত্রী করলো কোর্টে যাই এটা কেস শুরু করে দিয়েছে। এখন দুইজন দুই মক্কেল ধরছে, দুইজন কি ধরছে, মক্কেল ধরছে। আসলে ওই ভদ্রলোক বোঝে নাই, শিক্ষিত, কিন্তু বোঝে নাই যে পর্দার কথা ঘরে বললে বউ তালাক চলিয়ে দেবে, এ বোঝে নাই। বউ কেস করছে যে ওর লাগে আমি থাকবো না, ও জ্বালায় তেলে বাজে বাগুনে ভাজে, ওর লাগে আমি থাকবো না। তা কি হবে, তা ডাইভোর্স চাই।
এবার ডাইভোর্স হয়ে গেল। এখন ওই জমির মালিক বউ বেটা কান্দে, আর কোনো ভাষা নাই। এখন পর্দার কথা জারি করলে হুজুর তো বললে চললে গেলে হুজুরের প্রতি রাগ করবে। অনেক স্বামী যদি পর্দার কথা বলে স্ত্রীর মাথা নষ্ট হয়ে যাবে। অনেক নারী আছে বেপর্দায় না চললে মাথা ঠান্ডা হয় না। এজন্য মাওলানা নাজমুল হক সাবিরি উস্তাদের জন্য দোয়া করি, সে মারা গেছে। সে একটা এই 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 গজলটা বলছিল, একটু শোনাবো? মহিলারা তো আবার খেপতে পারে। টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল শু পায়, বলেন টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল শু পায়, মিহি সুতার পাতলায় এক শর্ট ফতুয়া গায়, শরীরটা সোজা তবুও ডান বামে বাঁকায়, দেখো আপা হেঁটে যায়, দেখো স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে লজ্জা শরম নাই, বলেন ঠিক না বেঠিক? মুখে আছে সাত পাল্লা ময়দা পাউডার, মুখে আছে সাত পাল্লা ময়দা পাউডার, রং মাখিয়া ঠোঁট দুইটা করছে দেখো হান, সোয়া তাকে জিব্বা দিয়া ধরা টানা বাগেরহাটে খায়, দেখো নারী হেঁটে যায়, এই এলাকায় কেউ খায় না, বাগেরহাট পাশেই গেছে। দেখো নারী হেঁটে যায়, দেখো স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো আপা হেঁটে যায়, চোখে লজ্জা শরম নাই, প্রায় কেজি খানেক হবে কানের দুইটা দুল, মাথায় আছে বানর কালার 3 স্টেপ চুল, প্রায় কেজি খানের হবে কানের দুইটা দুল, মাথায় আছে বানর কালার 3 স্টেপ চুল, কন্ডিশনও মেরে চুল বাতাসে উড়ায়, দেখো নারী হেঁটে যায়, দেখো আপা হেঁটে যায়, চোখে লজ্জা শরম নাই, ঘুমটা আছে কিনা তাহার খবর রাখে না, পুরুষকে ধাক্কাইয়া হাঁটে দেখেও দেখে না, মাছের বাজারে ঘুমটা আছে কিনা তাহার খবর রাখে না, পুরুষকে ধাক্কাইয়া হাঁটে দেখেও দেখে না, মনে হয় দুনিয়াটা তার হাতের মুঠায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো আপা হেঁটে যায়, চোখে লজ্জা শরম নাই, মোবাইল ফোনে কথা বলে অঙ্গে রেখে ডং, হাত পা নেড়ে ফুতরি করে করে কত রং, মোবাইল ফোনে কথা বলে অঙ্গে রেখে ডং, হাত পা নেড়ে ফুর্তি করে করে কত রং, ডিজিটালে বাংলাদেশে বুক ফাটা গান গায়, দেখো নারী হেঁটে যায়, দেখো আপা হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, দেখো আপা হেঁটে যায়, দেখো লজ্জা শরম নাই। আমার মালিক, আমি বলতেছি না, কোরআন বলে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এ নারীর সম্প্রদায়, তোমরা জাহিলি যুগের মতো অবাধে বেরিও না, তোমরা রাস্তাঘাটে বিনা প্রয়োজনে তোমরা বেরিও না, যদি প্রয়োজন হয় বাজার করতে তোমরা পর্দা সহকারে চলে যাও। প্রিয় ভাইয়েরা বোনেরা, এই মায়েদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রীরা তোমাদের পোশাক, তোমরাও তাদের পোশাক। এই কথা আমরা জানি কিনা? অতএব স্ত্রীর যখন আমার পোশাক আর স্ত্রী আবার কি স্বামীর পোশাক, যদি পোশাকই হয় তাহলে এক নাম্বার ভালোবাসার অধিকার বাসবেন শুধু স্ত্রীকে, বাসবেন শুধু কাকে? পরক্রিয়া করা যাবে না, মাথা ঠান্ডা করা যাবে না। স্ত্রীর সাথে ভালো ভালো কথা বললে মাথা ঠান্ডা করবেন। এরপরে আপনি যদি আহকামুল কোরআনের ভিতরে লেখা আছে, আপনি যদি হুন্না লিবাসুল্লাকুম অংতুম লিবাসুল হুন্না, স্ত্রী যদি আপনার পোশাক হয় আর আপনি যদি তার পোশাক হয়, এক নাম্বার স্ত্রীকে ভালোবাসার অধিকার। দুই নাম্বার প্রতি মাসে হাত খরচ দেবেন। পুরুষেরা, যুবকেরা যারা বিবাহ করেছো, স্ত্রীকে প্রতি মাসে হাত খরচ দিবা। যখন বাপের বাড়ি যাবে, তুমি সাথে না গেলে ওই স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে যখন বাপের বাড়ি যায়, দোকানপাট থাকে, বলে মা আমি একটু খাবার খাবো। ওই মেয়ের কাছে যদি টাকা না থাকে তাহলে ছেলে মেয়েকে কি দিয়ে কিনে দেবে? বলবে এ তোর বাপে দেয় না, তোর বাপে কোনো হাত খরচ দেয় না, বরিশালের বাসা, তোর বাপে কোনো টাকা দেয় না, তোর বাপের কালে খাও, টাকা পয়সা দেয় না, কি দিয়ে কিনবো? আর বাচ্চারা তো কান্দে, এ এ এ আম্মু একটা চিপস কিনে দাও, বলে না? বলে। এজন্য যুবক যারা বিবাহ করেছেন প্রতি মাসে স্ত্রীকে হাত খরচ দেবেন। এরপরে 3 নম্বরে ভালোবাসার প্রকাশ ঘটাইতে হবে। যারা বুড়ো আছেন তারাও কিভাবে স্ত্রীর প্রতি ভালোবাসার প্রকাশ ঘটাবেন? পছন্দের স্ত্রীকে খাবার কিনে দেবেন। বলবেন, ওগো স্ত্রী, তুমি কোন খাবারটা পছন্দ করো, আজকে তোমাকে সেই খাবারটা আমি ক্রয় করে দেব। এবং পছন্দের পোশাক দেবেন। হোক স্ত্রী বুড়ো হয়ে গেছে, কিন্তু তার আপনার পছন্দের পোশাক দেবেন। এগুলো যদি আপনি দেন, আর ওই স্ত্রীর আগে যদি আপনি মারা যান, তাহলে দুই চোখ খুলে খুলে আপনার জন্য কান্দবে, আহারে রহমানের বাপ মারা যাওয়ার আগেও একটা পোশাক দিয়ে গেছিল, আল্লাহ আমার স্বামীর তুমি জান্নাতবাসী করো। আবার স্ত্রীরা কিছু স্বামীর কাছ থেকে টাকা নেবেন, নিয়ে নিয়ে আবার ওই টাকা দিয়ে স্ত্রীকে ভালো একটা টুপি কিনে, সরি স্বামীকে একটা টুপি কিনে দেবেন, অথবা ছেলেকে একটা টুপি কিনে দেবেন, ভালো ভালো স্বামীকে খাবার কিনে দেবেন, ওইগুলো স্বামী খাবে আর বলবে, আহারে ময়নার মাকে আমি 6 বছর আগে 1000 টাকা দিয়েছিলাম, আজকে সেই টাকা দিয়ে আমার জন্য সুন্দর খাবার রান্না করছে। আসলে আমার তো স্ত্রী ভালো, আমি কেন ওরে মাঝে মাঝে একটু বকা দিই, ওর বাপ মা তুললে গালি দিই। আসলে বাপ মা তুললে গালি দেওয়া যাবে না। এরপরে স্ত্রীর সাথে সুন্দর ভাষায় কথা বলবেন। স্ত্রীর সাথে কি সুন্দর ভাষায় কথা বলবেন, তুই তোরা বলবেন না, বলবেন তুমি, তুমি খাইছো, এবং স্ত্রীকে একসাথে নিয়ে কি খাবার খাবেন। ভাইরা আমার, এরপরে 5 নম্বরে স্ত্রীর প্রতি রাগ করবেন না, অযথা রাগ করবেন না। স্ত্রী কাজের ভিতর ভুল হইতে পারে, সন্তানের খাবার গুছাইতে দিতে গিয়া আপনার খাবারটা দিতে দেরি হয়েছে, এজন্য স্ত্রীর প্রতি কি রাগ করবেন না, কারণ স্ত্রী আপনার পোশাক, আর আপনি কি তার পোশাক। এরপরে 6 নম্বরে বিরক্তি প্রকাশ করবেন না। যদি কোনো পছন্দের খাবার চায়, মনে করেন আপনার কাছে টাকা পয়সা নাই, বলল যে আজকে তোমার ছেলে পোলাও কোরমা খাইতে চায়, সুদে তো টাকা এনে পোলাও কোরমা মুমিন বান্দা কিনবে না, বলদ ছাড়া কিনবে না। এক বলদ আছে এক এলাকায়, ও করছে কি, ওইলে ছোটখাটো একটা চাকরি করে, বিভিন্ন জায়গায় দিয়া টাকা পয়সা আইনা এরপরে দেনাদাই গইছে, ওই ছেলেরে কিনে দেয় সাইকেল, বহুত বড় বড়, মানে ওই এলাকায় একজন মাস্টার আছে, মাস্টার তো সরকারি চাকরি করে, মাস্টারকে তো জানেন ভালো বেতন, ওই মাস শেষেই তো বেতন পায়, ও তো ভালো ভালো খাবার কেনে, ও দেখে ওর লাগে পাল্লা দিয়ে খাবার কেনে এই বলদ। এরপরে এক পর্যায়ে বাড়ি ছেড়ে গেলে চলে যাওয়া লাগলো, কারণ কি হিসাব করে কাজ করে নাই। মা বোন দেখবেন স্বামীর কাছে যখন টাকা থাকবে তখন আপনি ওই বিভিন্ন খাবারের কথা বলবেন। এরপর নারীদেরকে 7 নম্বরে ক্ষমা করে দেবেন, ভুল পাইলে কি করবেন? ক্ষমা করে দেবেন। 8 নম্বরে নারীকে পর্দা করে চালাবেন। অতএব আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, ইশার পরে আর 5-10 মিনিট শোনার সময় আবার পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুক। আমার জন্য সবাই কোরআন খুলে দোয়া করবেন। আপনাদের জন্য যে মাহফিলে যাব ইনশাআল্লাহ দোয়া করব। মা বোনরা আপনারাও আমার জন্য দোয়া করবেন, কারণ মায়ের পেটেই আমরা সবাই জন্মগ্রহণ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো।